আসসালামু আলাইকুম। এইবার আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে আম আসছে। এত আম আসছে যে আম গাছের ডালগুলাই নিচে নিচে হয়ে গেছে, অনেকটুকু নিচে হয়ে গেছে। আমাদের গাছের আম ফাল্গুন মাসে শুরু হয়েছে, এখন ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাস চলতেছে। আলহামদুলিল্লাহ, গাছের মধ্যে এখনও প্রচুর আম আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাদের কাছে এতগুলো আম দিছে, আমরা খাইতে পারতেছি, মানুষ খাইতে পারতেছে। এই যে আমাদের চীনা হাঁস, কালকে আমাদের বাসায় চিতই পিঠা হবে চীনা হাঁসের সাথে, তার জন্য আজকে একটা চীনা হাঁস কাটলাম। আমার অনেক খারাপ লাগতেছিল, তাও কাটলাম। আন্টি এটা দেখে হাসতেছিল। দেখেন, ঝড়ের মধ্যে একটা গাছ পড়ে গেছে, আমাদের পাশের বাড়ির চাচিদের গাছ। বৃষ্টির সময় দেখি কেমন জানি একটা শব্দ হইতেছিল, তাড়াতাড়ি বেরোয় দেখি গাছ ভেঙে পড়ে গেছে। আমার আম্মু বকা দিতেছিল যে কেন তুমি বের হইছো বৃষ্টির মধ্যে, বৃষ্টির সময় বের হওয়াটা তোমার ঠিক হয় নাই। তাও আমি বের হয়েছি। দেখতেই পারতেছেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে। বৃষ্টির জন্য তো ঘর থেকে বাইরেও বেরোতে পারতেছি না, শুধু ঘরের ভিতরে। কি করব বুঝতে পারতেছি না, কিন্তু ভালোই লাগে বৃষ্টি হইলে, কিন্তু হালকা তো রোদ উঠতেই পারে, তাই না? শুধু বৃষ্টি কি ভালো লাগে?